Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পুরো একদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, আর আমি সত্যি এমনটা চাই না যে একদিনও তোমাদের সাথে দেখা না হোক বা তোমাদের সাথে একদিনও ভিডিও শেয়ার না করি, আমি একদমই চাই না। কিন্তু কিছু কিছু সময় হয়ে যায় যে ইচ্ছা থাকলেও আর কোনো উপায় থাকে না। তো যেহেতু আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, মানে খুব বেশি ঝড়ও না, আর সামান্য একটু হাওয়া চললেই, একটু জোরে বৃষ্টি হলেই আমাদের এখানে লাইটের সমস্যা হয়ে যায়, আর প্রায় দিন এই সমস্যাটা হয়েই থাকে। আর কি বলো তো, আমি যদি আগে থেকে ফোনটা একটু বেশি করে চার্জ করে দিয়ে রাখতাম তাহলে হয়তো এই সমস্যাটা হতো না, কিন্তু আমি ভাবতেই পারিনি যে এই ঝড় বৃষ্টি এসে যাবে আর এইভাবে মানে লাইটের সমস্যা হয়ে যাবে। যাই হোক, কালকে যেহেতু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কালকে একটু মাঠে গিয়েছিলাম ওই বিকালের দিকে, তো সেখান থেকে এই যে পাট শাক এনেছি। তো বেশ মানে এই বছরে এটা সেকেন্ড বার হলো, একবার একদম ছোট ছোট পাতা ছিল তখন রান্না করেছিলাম, আর আজকে রান্না করছি। পাট শাক খেতে তো আমি ভীষণই ভালোবাসি, কিন্তু কী বলো তো বন্ধুরা, বেশি নাল বিজলের জিনিসটা খাওয়া না খুব বেশি ভালো না স্বাস্থ্যের পক্ষে, এই জন্যে একটু গ্যাপ করি। আর ওই বছরে দুবার বা তিনবার এরকমই খাওয়া হয়, মানে যতদিন এই পাট শাকের এইটা চলে। কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, সে যেভাবেই রান্না করো না কেন আমার তো ভীষণই পছন্দ হয়। যাই হোক, এখন এই যে পাট শাকটা আগে ভালো করে বেছে ধুয়ে তারপরে এই যে পাট শাকের মিডিলে যে শীষটা থাকে এটা ফেলে দিচ্ছি। অনেকেই আছে পাট শাক ধোয় না, কিন্তু আমি মানে যতক্ষণ শাক না ধুবো ততক্ষণ আমার মনটাও কেমন যেন করে, এই জন্যে আমি আগে ভালো করে পাট শাক বেছে নিই, মানে দেখি পোকা মাকড় অনেক কিছুই থাকতে পারে আর থাকেও। তো যাই হোক, সেইগুলো পরিষ্কার করে ধুয়ে এনে তারপরে এই যে শীষগুলো ফেলে ফেলে এবার পাটের পাতাগুলো ওই হাত দিয়েই ছিঁড়ে ছিঁড়ে নেব। আজকে পাট শাক রান্না করব। আর সকালবেলায় এই যে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো সুন্দরভাবে ভিজে গিয়েছে। তো এই ডাল দিয়ে বড়া করে তারপরে তরকারি করব ভাবছি। এমনিতে আমি মুসুরির ডাল ভিজিয়ে তারপরে বড়া করে তরকারি করি, আজকে ভাবলাম চলো মুগ ডাল ভিজিয়ে তারপরে তরকারি করি। আর এই যে মুগ ডাল ধোয়া যে জলটা আছে, এই জলটা এই যে গাছগুলোতে দিয়ে দিলাম। আর এই যে মানে টবের মধ্যে যে পাথরগুলো দেখছো, এটা ঋষিকা দিয়েছে।
তো জানি না ও কোথা থেকে দেখেছে, ও দিয়ে দিয়ে রাখে এমনটা, দেখতে বেশ ভালোই লাগে। তারপর এখানে এই যে বানিয়ে নিচ্ছি চা আমার জন্যে আর পূজার জন্যে। তো গরমের দিনেও কি বলতো, চাটা না খেলে ভালো লাগে না। এমনিতে চাটা বেশি একটা ভালো না আমার জন্যে। তোমাদের দাদা ভাইকে তো কবে থেকে বলছি যে আমার জন্য একটু গুড় নিয়ে আসো, আমি গুড় দিয়ে চা খাবো, কারণ চিনি দিয়ে চা খাওয়াটা আমার পক্ষে ঠিক না। কিন্তু ও বলছে কদিন পরে তুমি বাপের বাড়ি চলে যাবে, গুড় আনলে ফালতুতে নষ্ট হবে। যাই হোক, ওইদিকে চা খেয়ে চলে আসলাম রান্না করার জন্যে। আর এই যে মুগ ডালটা বেটে এবার এর মধ্যে একটু হিং দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কার লবণ দিয়ে এই যে বড়া ভেজে নিচ্ছি। তো ডালের ইটা মানে বাটাটা একটু নরম টাইপের হয়ে গিয়েছিল, মনে হচ্ছিলো জলটা একটু বেশি বেশি হয়ে গিয়েছে। যাই হোক, ইভা হালদার বুনু আমাকে কমেন্ট করেছিল যে তুমি তো বলেছিলে খুব তাড়াতাড়ি বাপের বাড়ি যাবে, তো কবে যাবে? আসলে বুনু আমার বাপের বাড়ি হচ্ছে অনেকটা দূর, কাছাকাছি না। তো টিকিট কাটা হয়ে গিয়েছে, এটা বলতে পারো উল্টো গিনতি চলছে, খুব তাড়াতাড়ি চলে যাব। আর হোম ট্যুরের কথা বলছিলে যে হোম ট্যুর কবে দেবে, আর কি বলতো, আমি সত্যি এটা নিয়েও খুব ব্যস্ত আছি যে হোম ট্যুরটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, কিন্তু আমার রান্নাঘরের মানে অবস্থাটা একটু খারাপ রয়েছে, কারণ লাইট নেই, পুরো অন্ধকারের মধ্যে দেখতেই পারো যে আমি অন্ধকারের মধ্যেই রান্না করি। এই জানালা আছে বলে যেটুকু আলো আসে এই আলোর মধ্যেই আমি রান্না করি। আর যার জন্যে যাই হোক তোমাদের সাথে কিছু রান্না বান্না আমি শেয়ার করতে পারি, না হলে এই জানালাটা না থাকলে আমার অবস্থা খুবই খারাপ হতো। আর ওই লাইটটা কী বলতো, তোমাদের দাদাভাই অনেক কয়বার ট্রাই করেছে, আগে তো ভেবেছে যে রড লাইটটা নষ্ট হয়ে গিয়েছে, নতুন লাইট এনে ফিরে লাগিয়েছে, দেখছে জ্বলছেই না। আর তোমাদের দাদা ভাইয়ের হাতে তেমনটা টাইমও থাকে না, দিনে ঠিকঠাক করে খেতেই আসে না বাড়িতে, ওই রাত্রে যখন আসে তখন কি আর বলা যায় যে তুমি দেখো কোথায় তার ফল্ট হয়েছে না কি হয়েছে ঠিক করে দাও, তখন বলাও যায় না। তবুও তোমাদের দাদাভাই বলেছে যে খুব তাড়াতাড়ি করে দেবো। আমিও বলছি যে আমাকে হোম ট্যুরটা দিতে হবে, রান্নাঘরের কোনো কিছু ঠিক মতন শেয়ার করতে পারি না, না কোনো মানে এইগুলোই জন্যেই তো আমার ভিউজ, সেই ভিউজটাই আমি পাবো না। যাই হোক, তোমাদের দাদাভাই বলেছে যে খুব তাড়াতাড়ি আমি ঠিক করে দেবো। তো প্রত্যেক দিন বলে ও টাইম পায় না, কি আর করা যাবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো বড়াগুলো ভেজে তারপরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু জিরের গুঁড়ি আমি গুলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েই আমি এই যে বড়ার তরকারি রান্না করছি, আর কিছু কিন্তু দিলাম না। কারণ হচ্ছে বড়া ভাজার সময় কিন্তু অনেকটাই তেল লেগে গিয়েছে, আর এই জন্যে আমি তরকারির মধ্যে তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে পাতলা পাতলা বড়ার তরকারির ঝোল রেডি হয়ে গিয়েছে। আর এটা পাতলা থাকবে না, কি বলো তো, কিছুক্ষণ পরে না এটা শুকিয়ে যাবে। এমনি দেখবে বড়ার তরকারি হোক, সোয়াবিনের তরকারি হোক, এগুলো একটু ঝোল পরে গিয়ে গাঢ় হয়ে যায়। আর এখন এই যে ডাল দিয়ে রান্না করব আমি পাট শাক। ডাল দিয়ে পাট শাকটা তো ভীষণই ভালো লাগে। আর কে কে ভালো খাও সেটাও কমেন্ট বক্সে জানাবে। যাই হোক, এখন এই যে ডালের মধ্যে পাট শাকটা দিয়ে সেদ্ধ করে তারপরে নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নে দেবো আমি শুকনো লঙ্কা, কালি জিরা। এই ফোড়নটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর এইভাবেই আমি ডাল দিয়ে পাট শাকটা রান্না করি। বেশি ঝোল করি না, একটু শুকনো শুকনো টাইপের থাকে, তবেই কিন্তু আমি <laughs> ভালো খাই। আমাদের বাড়িতে প্রায় সবাই কিন্তু পাট শাকটা ভালোবাসে। আর ওই কী বলতো, ভালোবাসে বলে খুব বেশি রান্নাও করি না, কারণ পেটের সমস্যাটাও হতে পারে। যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে রান্নাঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই যে রান্নাঘরটা গুছিয়ে নেওয়ার পর এখন আমার ঘরটাও গুছিয়ে নিতে হবে। ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে, খুব মানে খুব খারাপ হয়ে রয়েছে। তো এইভাবে আমার মানে থাকতে একদম ভালো লাগে না। এক তো দুদিন ধরে মাথাটা আমার ধরে রয়েছে, সত্যি এই গরম পড়লেই কেমন যেন মাথাটা ধরে থাকে, ভালোই লাগে না। যতই যা চেষ্টা করি, মাথা মাসাজ করি বা যা খুশি তাই করি, কিচ্ছুতেই কিন্তু কমে না। এটা কমবে তখন যখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসবে। মানে এত খারাপ লাগে কি আর বলবো। এর মধ্যে কাজ করতেও ইচ্ছা করে না, ঘেমে তো পুরো জল জল হয়ে যাচ্ছি, কিন্তু কিচ্ছু করার নেই। ঘরের যা অবস্থা হয়ে রয়েছে এর মধ্যে মানে আরও আমার মাথা বেশি ধরে যাবে। তো যাই হোক, এখন এই যে রান্নাঘরটাকে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই যে বড় ঘরটাকে গুছিয়ে নিতে, বিছানার অবস্থা তো দেখতেই পারছো, আর টেবিলের অবস্থাও সেই রকম হয়ে রয়েছে। ভাবলাম ফ্যানটা চালিয়ে তারপরে গুছিয়ে নেব সমস্ত কিছু। তো ফ্যানটা চালিয়ে আর কাজ হচ্ছে না, বইয়ের পাতা, খাতার পাতাগুলো মানে পুরো উল্টে উল্টে যাচ্ছে, মনে হচ্ছে কাজ করতে আরও দেরি হয়ে যাবে। তো ফ্যানটা আমি বন্ধ করে নিলাম। আর এইদিকে তো পুরো ঘেমে রয়েছি। আর এই যে টেবিলের যা অবস্থা, ঋষিকা আমাকে বলেছে, মা তুমি চিন্তা করো না, আমি কিন্তু এই টেবিলটা সুন্দর করে গুছিয়ে দেবো। আমি জানি ও আমাকে সান্ত্বনা পুরস্কার দিয়েছে, তাছাড়া আর কিছুই না, এই কাজটা আমাকেই করতে হবে। যাই হোক, এখন এই যে গুছিয়ে নিচ্ছি, না গোছালে এইভাবেই পড়ে থাকবে, আর ওই দেখে দেখে আমার মাথা আরও ব্যথা হবে। আর আমার একদমই পছন্দ না এলোমেলো ঘর হয়ে থাকবে, আর মানে খুবই বিচ্ছিরি লাগে আমার কাছে। এই জন্যে এখন আমি এই গরমের মধ্যেও কিন্তু গুছিয়ে নিচ্ছি। এমনিতেই দেখবে যখন রান্না বান্না হয়ে যায় তখন মন চায় যে ঝটপট করে স্নান করে এসে গরম গরম একটু ভাত খেয়ে নেব, কিন্তু সেটা আর কপালে জোটে না, কারণ হচ্ছে এই কাজগুলো না করলে আর হবে না। তো বিছানাটাও খুব বাজে অবস্থায় হয়েছিল, তো সেটাও আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ভাবছি যে খাওয়া দাওয়া নয় পরে হবে, আগে আমি এইগুলোকে ভালো করে গুছিয়ে তারপর স্নান করে এসে আরামে খাবো দাবো, পরে আর আমার ঝামেলা থাকবে না যে ঘরটাকে আমাকে একবার গুছিয়ে নিতে হবে। ঘরটা গোছানো হয়ে গিয়েছে, এবার ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নেব, কারণ হচ্ছে যখন ঘরটা গুছালাম ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলে আরও ফ্রেশ ফ্রেশ মনে হবে। তারপর চলে যাব স্নান করতে। আর আমার কমেন্ট বক্সে অনেক ছোট ছোট বোনুরা আছো, সবাই কমেন্ট করো, খুব ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আর কিছু কিছু বোনুরা আমার কাছে হেল্পও চাও, সাপোর্ট চাও, অবশ্যই আমি তোমাদের পাশে আছি। আরও অনেক সময় এরকম হয়ে থাকে যে আমি কমেন্ট করতে পারি না। সত্যি আমার একটা বদ অভ্যাস আছে যে আমি ভিডিও দেখে চলে যাই কিন্তু কমেন্ট করি না, লাইকও আমি করি কিন্তু কমেন্টটা করা হয় না। যাই হোক, যারা আমার ভিডিওতে এসে বলো আমি তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, তাদের পাশে অবশ্যই থাকি। কিন্তু কথা হচ্ছে বুনু, আমার হেল্প করলেও কিচ্ছু হবে না, কি বলো তো, তোমাদেরকে নিজেদের খাটতে হবে, খুব বেশি খাটতে হবে, একটু সময় দিতে হবে, নিজের জন্যে সময়টা বের করতে হবে। এই যে যে কাজটা করছো এটা কিন্তু পুরো নিজের জন্যে। তুমি দেখবে যখন এই কাজগুলো করছো বাড়ির লোকে তেমনটা কিন্তু সাপোর্ট করে না। খুব খুব মানে খুব ভাগ্যবান মহিলারা আছে তাদের বাড়ি থেকে সাপোর্ট পায়, কিন্তু আমাদের মতন মেয়ে ছেলেদের কিন্তু কেউ সাপোর্ট করতে চায় না। খুব কমই সাপোর্ট পাই আমরা, নায়ের সমান আমাদের একাই খেটে করতে হয়। তো কন্টিনিউ ভিডিও করতে থাকবে আর খুব সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরবে। আর প্রত্যেক দিন কিন্তু একটা রুটিন বানিয়ে নেবে যে এই টাইমে ভিডিও দিতে হবে, সেই টাইমে দেওয়ার চেষ্টা করবে। আর দেখবে যে সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়ে যখন ছাড়ছো তখন কিন্তু লোকে এমনি পছন্দ করবে। যাই হোক, আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দেখো কি কি কিনে এনেছি। ঋষিকার জন্যে একটা জামার সিট এনেছি, ওর স্কুলের জামা তৈরি করতে হবে, গরম এসে গিয়েছে, মানে গরম তো অনেক দিন ধরেই, এতদিন ছুটি চলছিল, তো ওর জন্যে এনেছি স্কুল ড্রেসেরই সিট এনেছি, আমার জন্যে একটা প্যান্টের পিস কিনে এনেছি আর একটা ওড়না, আর এই যে এই পার্সটা কিনে এনেছি। অনেক দিন হয়ে গিয়েছিল পার্স কেনা হচ্ছিলো না, ভালো কোনো পার্সও ছিল না, আর একটা সাইড ব্যাগেরও আমার খুব অভাব ছিল, তো আজকে বাজারে গিয়ে এই যে কিনে এনেছি। ব্যাগটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে, মানে অনেকগুলো চেন তো আমার এইটাই বেশি ভালো লেগেছে। আর ব্যাগটা সত্যি খুবই সুন্দর। আর ওই যে ওর মধ্যেখানে যে দেখছো একটা পার্স, ওটাই ছিল আমার সম্বল। যাই হোক, এখন সমস্ত কিছু কিনে এনেছি আজকে বাজারে গিয়ে। অনেক দিন ধরে ভাবছিলাম কিন্তু গরমে আর যাওয়া হচ্ছিল না। আজকেও গরম পড়েছে কিন্তু তবুও আজকে গিয়ে কিনেই আনলাম।
তো বন্ধুরা, তোমরাই বলো যে এই ব্যাগটা কেমন হয়েছে। আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কি ভালো লাগছে? তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। ফাইনালি আজকে তোমাদের দাদাভাই এই যে লাইটটা লাগিয়ে দিয়েছে। এখন এই যে রান্নাঘরটা একটু আলো আলো হয়ে গিয়েছে, বেশ ভালোই লাগছে। এখন চলে এসেছি চা করতে। তারপরে এক বোনও তো অনেক দিন ধরে আমার কাছে মানে আমাকে রিকোয়েস্ট করছে যে দিদি ওই তেলের বোতলটা দেখিয়ে দাও। এই দেখো, এই যে এই তেলের বোতল, মানে এই বোতলেরই তো কথা তো বলছিলে। তো আমি না প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম যে জলের যে ড্রামটা তার কথা বলছো, স্কাই কালারের বলছিল। তো এই বোতলটা আমারও খুবই ফেভারেট, আর এটা ওই প্লাস্টিকের যে দোকানগুলো থাকে না, ঝুড়ি পাওয়া যায়, অনেক কিছু ধরনের কোটো ওটো পাওয়া যায়, সেই দোকান থেকেই কিনা। এটা আমারও ফেভারিট ছিল, কিন্তু এতে একটা সমস্যা হয়, তেল সব সময় মানে বেয়ে বেয়ে পড়তেই থাকে, যে ন্যাকড়া দিয়ে মুছবো সেটাও পুরো নোংরা হয়ে যায়, তেল তেল হয়ে যায়। এর জন্যে আমি বাদ দিয়ে এর মধ্যে ধনে রেখে দিয়েছি। আর তেলের বোতল আমাকে নতুনভাবে একটা কিনতে হবে। যাই হোক, ভিডিওটাও আর বাড়াচ্ছি না, এই যে চা খেতে খেতে ভিডিওটাও শেষ করে দেবো। চলো ফিরে দেখা হবে কালকে।